আপনার বাসায় IPS লাগাতে চান, কিন্তু সমস্যা একটাই, পকেটে টাকা নাই। ভাববেন না, আজ আমি দেখাবো কিভাবে একদম কম খরচে একটি পূর্ণ UPS এবং ব্যাটারি ব্যবহার করে IPS বানানো যায়। এটা সত্যি, এই সেটআপ দিয়ে আপনি ব্যাকআপ পাবেন ভালোই। এবং ভিডিও শেষে আমি বলবো এটা কার জন্য, কার জন্য নয়, আর কোন সমস্যাগুলো আসতে পারে এবং কিভাবে সমাধান করতে হবে। তাই পুরো ভিডিওটা দেখুন এবং যারা নতুন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এটা হচ্ছে আমাদের মডিফাই IPS, যেটা পূর্ণ UPS ব্যবহার করে আমি বানিয়েছি। আমার চ্যানেলে এর বিস্তারিত ভিডিও আছে, আমি I button এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এরপর ব্যাটারি হিসাবে ব্যবহার করব পুরনো ফসফেট ব্যাটারির সেল দিয়ে বানানো একটা 12 ভোল্টেজের ব্যাটারি প্যাক। এর পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্স এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম। তো লাইভ ব্যাটারি ভোল্টেজ এবং কারেন্ট দেখার জন্য যুক্ত করব দুইটা মাল্টিমিটার। এরপর হোল্ডারগুলোর সাথে যুক্ত প্লাগটা UPS এর পিছনের সকেটে লাগিয়ে দেব। এরপর বাকি কানেকশনগুলো করে নিলাম। টেস্টের জন্য আমরা ব্যবহার করছি দুইটা 12 ওয়াট LED bulb, কারণ সাধারণত আমাদের ঘরে একসাথে বেশি বাল্ব জ্বলে না। এবার সব কানেকশন সম্পূর্ণ। UPS on করি এবং দেখা যাক আমাদের ব্যাটারি কতটা সময় টিকে থাকে। শুরুতে ব্যাটারি ভোল্টেজ 13.19 ভোল্ট এবং কারেন্ট হচ্ছে 4.25 এম্পিয়ার। টাইম দেখার জন্য এই ছোট্ট ঘড়িটা এখানে রেখে দিলাম। তো এবার টেস্ট শুরু করলাম। এক ঘন্টা পর ব্যাটারি ভোল্টেজ 12.75 ভোল্ট এবং কারেন্ট হচ্ছে 4.04 এম্পিয়ার।
ঠিক 1 ঘন্টা 35 মিনিটে আমাদের বিএমএস কাট হয়ে গেছে। কিভাবে বুঝলাম বিএমএস কাট হয়েছে? দেখতে পাচ্ছেন ভোল্ট মিটারে কিন্তু 1.10 ফ্লোটিং ভোল্টেজ দেখাচ্ছে, মানে বিএমএস কোনো কারণে কাট হয়েছে। এখন দেখি কি সমস্যা হয়েছে। যেহেতু ব্যাটারি হঠাৎ বন্ধ হয়ে গেছে সেহেতু এইটাই পরীক্ষা করব আগে। এখানে দেখতে পাচ্ছি ব্যাটারি ভোল্টেজ 12.51, এটা তো ঠিকই আছে, তাহলে সমস্যা কোথায়? দাঁড়ান, ধৈর্য ধরুন। এবার এই সেলগুলো ভিন্ন ভিন্ন ভোল্টেজ মেপে দেখছি। প্রথম সেলের ভোল্টেজ পাচ্ছি 3.26 ভোল্টেজ, দ্বিতীয় সেলের ভোল্টেজ মাত্র 2.74 ভোল্টেজ এবং তৃতীয় সেলের ভোল্টেজ পাচ্ছি 3.24, চতুর্থ সেলের ভোল্টেজ 3.26। এবার বুঝলেন আসল কালপ্রিট হলো এই দ্বিতীয় সেল, এটাই সবার আগে ডিসচার্জ হয়ে যায় এবং যেহেতু phosphate battery BMS cut voltage 2.50, ফলে এই দুর্বল সেলটাতে একটু বেশি সময় ধরে লোড দিলেই এটা 2.50-র নিচে নামছে, যার ফলে বিএমএস বাধ্য হয়ে ব্যাটারি পাওয়ার কাট করছে। মানে শুধু এই একটা সেলের জন্য আপনি বাকি সেলগুলোর 50 থেকে 60% পাওয়ার ব্যবহার করতে পারছেন না। তো এখন কথা হলো এটার সমাধান কি? তিনটা সমাধান আছে যেগুলো আমরা পরের ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে অ্যাপ্লাই করে দেখব। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই সেটআপটি কাদের জন্য? যদি আপনার বাজেট একদম কম হয় এবং নতুন ব্যাটারি কেনা সম্ভব না হয় তাহলে এই পুরনো ব্যাটারি প্যাক ব্যবহার করুন। কিন্তু যদি সামান্য কষ্ট করে নতুন ফসফেট ব্যাটারি কিনতে পারেন তাহলে এই সেটআপ আপনার জন্য একদম পারফেক্ট, কারণ আমি নিজেও সমস্যা ছাড়া এই সেটআপটি ব্যবহার করছি। যদি দামের কথায় আসি, পুরনো UPS প্লাস মডিফিকেশনের খরচ পড়ে 1200 থেকে 1500 টাকা, আর পুরনো ব্যাটারি প্যাকের কস্ট পড়ে 1800 থেকে 2000 টাকার মতো। সুতরাং কম বাজেটের জন্য ঠিক আছে। আর যাদের একটু বেশি খরচ করতে সমস্যা নেই তারা নতুন ব্যাটারি নিলে কোনো ঝামেলাই হবে না। এখন আমি ভাবছি পরের ভিডিওতে যদি UPS ভার্সেস ইনভার্টারের একটা হেড টু হেড কম্পিটিশন করি তাহলে কেমন হয়? কমেন্টে অবশ্যই আপনার মতামত দিন। এবং যেহেতু ভিডিওর সব জিনিস নিজের কিনে আপনাদের দেখাতে হচ্ছে, তাই আপনারা অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে বড় করতে সাহায্য করবেন, তাই লাইক আর সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।